আসসালামু আলাইকুম, আমি তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম যে আমাদের মানে গরুগুলোর দুধ কেমন হয়। এটা আমাদের বাসার একটা বাচ্চা, এটা এবার জল দুই নম্বর না তিন নম্বর, দুইটি মনে হয়, দুই নম্বর বাচ্চা দিয়েছে। এবার সামনের বার যদি দেয় তাহলে তিন নম্বর হবে। আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম আসলে গরুটার দুধ কি পরিমাণ হয়। ভিডিও জোরের সাথে থাকুন, হয়তো পাঁচ ছয় মিনিটের ভিডিও হবে, তাহলে আপনারা দেখলেও বুঝতে পারবেন যে আসলে আপনারা যারা ফার্ম করতে চান তাদের তারা আসলে কেমন গরু সংগ্রহ করবেন, বিষয়টা সম্পর্কে আপনাদের আইডিয়া হয়ে যাবে। এই যে শুরু হয়ে গেছে। এটা কিন্তু আমাদের ষোলো লিটারের বালতি। এই এই বালতিতে আপনার অ্যাকুরেট ষোলো লিটার, ষোলো লিটারের একটু বেশি, ষোলো লিটার তিন চারশো গ্রাম দুধ আটে। খুবই দুঃখিত, আমার কল আসছিল এই জন্য ভিডিওটা কেটে গেছিল, আবার শুরু করলাম। আমি বরাবরই একটা কথা বলি, আমরা কথায় না আমরা কাজে বিশ্বাসী। আমরা মুখের কথায় এই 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 সব লাইনে মুখের কথা আমরা কারোকে বিশ্বাস করি না। আমরা সব সময় নিজের চোখকে বিশ্বাস করি, নিজের হাত দিয়ে যেটা করে নেই সেটাকে আমরা বিশ্বাস করি। জোরের লেজের উপর কি আছে একটু কাটি কাটি গেছে কে?
হুম,
গোড়ার লেজের উপর কাটি গেছে কে?
লেজের উপর কাটি কাটি গেছে, মনে হয় একটু হুকুম হয়েছে, এই জন্য এই যে পিলারের সাথে ডলেছে।
আচ্ছা, ওই চাম হুকু না
হুম,
এই এ বাসু যে মাটি খাওয়া শুরু করে জোর
মাটি কি খায়?
হাই যে সরা দেবো নাকি?
সরা দাও, মাটি খালি সরা। ও ঘরে দিয়ে দাও না।
অভ্যাস খারাপ করা যাবে না। যাও যাও স্যার যাও। আজকে ঘরে তুলে দাও মালিক। জবর নেশা গেছে, আবার যা লাগলে।
ও চাচা, এই বাছুরটা আগে নিয়ে আসো তো, ওই বাছুরটা কখন মাটি খাতে লাগাছে। বাছুরটা নিয়ে আসো, মার কাছে দাও।
দাদা বাছুরটা দেখো মাটি খাচ্ছে, বাছুরটা মার কাছ লাগা দাও।
ও খেদা নিয়ে আস।
ও আইজি প্যাকেট করে দাও আইজি। ও মাল বাগাচ্ছে মুটকে মুট। ওই যে দেখতে পাচ্ছে,
ও চাচা তো
এই যে হাত ধরছো প্রায় শেষের দিকে শেষ। কত হয়? চোদ্দ কে হয়েছে।
হুম দুটো আরামে।
বাছুর তো মেলা বড় হয়ে গেছে,
হুম বাচ্চা দিয়ে তো ছয় সাত মাস পার হয়।
ছয় সাত মাস পার হয়ে গেছে, এখনো সকালে চোদ্দ লিটার হচ্ছে। তাহলে তো সকালে তো আরো বেশি হয়েছে যখন ওই যে বাচ্চা হওয়ার কিছুদিন পরে।
জলে ওইটার কেন আমার ওয়াসাবিটার এই পাশেটা যেটা লাল কালারের বাচ্চা হইলে আমি যে পাহারা দিলাম জুলাম পড়ার জন্যে, ওই যে ওই যে দাঁড়াইছে, এই যে মুড়ির ডাই।
এই যে কালোটা, কালোটা তো দোয়াইলাম কেবল।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ মারি দাও গো।
উঠুস উঠুস উঠুস।
এই যে নতুন যে বাচ্চাটা আছে কিছুদিন আগে হয়েছে। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।